সপ্তাহে শুধু সোমবার দিন শিবের দেওয়া এই সংকেত আপনার ভালো সময়ের ইঙ্গিত দেয়। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, যদি আপনি সোমবারে এই সাতটি সংকেত পান তাহলে বুঝে নিতে হবে যে দেবাদিদেব মহাদেব আপনার ভক্তির দ্বারা প্রসন্ন এবং আপনার খারাপ সময় শেষ হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। দেবাদিদেব মহাদেব এই সংসারের কণায় কণায় বাস করেন। ভগবান শিবই আদি এবং ভগবান শিবই অন্ত। শিবই আমাদের পালক এবং শিবই আমাদের সহায়ক। ভগবান শিব নিজের ভক্তদের রক্ষার জন্য রুদ্ররূপ ধারণ করতে পারেন, আবার তিনি সৃষ্টির কল্যাণের জন্য ভয়ানক বিষও পান করতে পারেন। কখনো তিনি গুরুর মতন সমস্ত সংসারকে যোগ্যতার জ্ঞান দেন, আবার কখনো তিনি বৈরাগী রূপে নিজেদের ভক্তদের মাঝে স্বয়ং এসে থাকেন। ভগবান শিবের মহিমা পুরো সংসারে বিরাজমান। শিবকে ভোলানাথও বলা হয়, কারণ তিনি ভক্তদের জন্য কোনো রকম ভেদাভেদ রাখেন না। যেই ভক্ত সত্যিকারের মন নিয়ে ভগবান শিবের আরাধনা করেন, তিনি তার মনো কামনা অবশ্যই পূরণ করেন। সেই ভক্ত দানব অথবা মানব হোক না কেন, সেই ভক্ত যদি দেবতা বা পশু হোক না কেন, তিনি তা অবশ্যই পূরণ করেন। ভগবান শিব সকলের উপরই নিজে কৃপাবর্ষণ করেন। সোমবারের দিনটা ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। এই দিনে ভগবান শিব শুভ শক্তিরূপে সমস্ত মন্দিরে উপস্থিত থাকেন, আর এই দিনে তিনি সমস্ত ভক্তদের উপর কৃপাবর্ষণ করেন। এই জন্য পুরাণে সোমবারের দিন ভগবান শিবের পূজা করার জন্য বলা হয়েছে। যেই ব্যক্তি সত্যিকারের মন নিয়ে সোমবার দিনে ভগবান শিবের পূজা করেন এবং শিবের কাছে তার প্রিয় বস্তু অর্পণ করেন, দুধ এবং জল দিয়ে তার অভিষেক করেন, এরকম ব্যক্তির উপরে ভগবান শিব সব সময় তার কৃপাদৃষ্টি বজায় রাখেন আর তার জীবনে আসা সংকটকে আগে দূর করে দেন। ভগবান শিব যখন তার ভক্তদের উপর প্রসন্ন হন, তখন তিনি অনেক রকমের সংকেত দেন। যদি কোনো ভক্ত এরকম সংকেত সোমবারে পায়, তাহলে তার বুঝে নিতে হবে যে মহাদেব তার ভক্তির দ্বারা প্রসন্ন হয়েছেন আর খুব শীঘ্রই তার জীবন থেকে খারাপ দিন চলে গিয়ে ভালো দিন আসতে চলেছে। এই সব সংকেত পশু পাখির দ্বারা, প্রাকৃতিক দ্বারা অথবা শিবের অন্যান্য ভক্তদের দ্বারা পাওয়া যায়।
এই জন্য আপনারাও এইসব সংকেতগুলো অবশ্যই জেনে নিন। তাহলে চলুন জানা যাক সেই সব সংকেতের ব্যাপারে। প্রথম সংকেতটি প্রথম সংকেতটি হল ব্রহ্ম মুহূর্তে চাঁদের দর্শন। যদি সোমবার দিন কোনো ব্যাপারে ঘুম ব্রহ্ম মুহূর্তেই হঠাৎ করে ভেঙে যায় এবং সে যদি আকাশে সেই সময় চাঁদ দেখতে পায়, তাহলে এটাকে একটা শুভ সংকেত বলে মনে করা হয়। এইটাই এইটার দ্বারা বোঝা যায় যে ব্যক্তিটির ভক্তির দ্বারা মহাদেব প্রসন্ন হয়েছেন এবং খুব শীঘ্রই তিনি একটি ভালো খবর পেতে চলেছে। চাঁদ শিবের মস্তকে সব সময় বিরাজমান থাকে, এই জন্য ব্রহ্ম মুহূর্তে চাঁদের দর্শন পাওয়া অত্যন্তই শুভ বলে মনে করা হয়। দ্বিতীয় সংকেতটি হল একটা সাদা গরুর দর্শন পাওয়া। সোমবার দিনে যদি আপনি কোনো কাজের জন্য বাড়ি থেকে বাইরে যান আর আপনি যদি বাইরে সাদা গরুর দর্শন পান, তাহলে এটাকেও ভগবান শিবের সংকেত বলে মনে করা হয়। এর থেকে বোঝা যায় যে ভগবান শিব আপনার উপর প্রসন্ন হয়েছেন। নন্দী হল ভগবান শিবের বাহন, আর হঠাৎই এই সাদা গরুর দর্শন পাওয়া হলো আপনার জীবনের কিছু জীব কিছু ভালো সময়ের সংকেত। শিবের কৃপায় আপনি আপনার কাজে অবশ্যই সফল হবেন। তৃতীয় সংকেতটি হল নাগ দেবতার দর্শন পাওয়া। ভগবান শিব নিজের গলায় ধারণ করেছিলেন এই সাপকে। ভগবান শিবের কাছে সাপ হলো অত্যন্ত প্রিয়। সে এই জন্য যদি সোমবারের দিন নাগ দেবতার দর্শন পাওয়া যায়, তাহলে এটাকেও একটা শুভ সংকেত বলে মনে করা হয়। এটার অর্থ হলো শিব আপনার পুজোর দ্বারা প্রসন্ন হয়েছেন এবং নাগের দর্শন পাওয়া আপনার আর্থিক উন্নতির পরিচয় দেয়। খুব শীঘ্রই আপনার দারিদ্রতা শেষ হবে এবং আপনি খুব জলদি ধন সম্পত্তি লাভ করবেন। চতুর্থ সংকেতটি হল একান্তে কোনো স্ত্রী এবং পুরুষকে দেখা। যদি সোমবার দিনে আপনি কোনো স্বামী স্ত্রীকে কোনো একান্ত জায়গায় বসে কথা বলতে দেখেন, তাহলে এটাকেও একটা শুভ সংকেত বলে মনে করা হয়। এটা স্বয়ং মহাদেব ও পার্বতী দর্শনের সমান। এর মানে আপনি যেই কাজের জন্য বেরিয়েছেন সেই কাজে আপনি অবশ্যই সফল হবেন। পঞ্চম সংকেতটি হল কালো কুকুর।
সোমবারের দিনে বাড়িতে কোনো কালো কুকুর আসা অত্যন্ত শুভ সংকেতগুলোর মধ্যে একটি। এর দ্বারা আপনার বাড়িতে সমস্ত প্রকারের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এটা মানে হলো আপনার খারাপ সময় এবার সমাপ্ত হয়ে এসেছে এবং আপনার ভালো সময় শুরু হতে চলেছে। ষষ্ঠ সংকেতটি হলো ভরা ঘোড়া। যদি আপনি কোনো কাজের জন্য বাইরে যাচ্ছেন এবং রাস্তায় যদি আপনি জল ভর্তি ঘড়া অথবা দুধ ভর্তি ঘড়া দেখতে পান, তাহলে এটাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই ধরনের সংকেত দেয় যে আপনি যেই কাজের জন্য যাচ্ছেন সেই কাজে আপনি অবশ্যই সফল হবেন। সপ্তম সংকেতটি হলো ভস্ম। যদি আপনি সোমবার দিন ভস্ম লাগানো হয়, সেই শক্তি আপনার মধ্যে প্রয়োগ করা হবে, সেই শক্তি আপনার মধ্যে থাকবে। ভস্ম দেখতে পেলে তাহলে আপনি এটাকেও একটা শুভ সংকেত বলে মনে করতে হবে। সোমবারের দিন আপনার ভস্ম লাগিয়ে এগিয়ে যাওয়া উচিত। সোমবারের দিনে ভস্ম দেখতে পাওয়া এটা বলে দেয় যে আপনার জীবনে যে বড় একটা সংকট আসতে চলেছিল সেটা সরে গেছে, আর এবার আপনি নিশ্চিন্ত হয়ে সামনে এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা, কেউ যদি সোমবারের দিন এই সাতটি সংকেত পেয়ে থাকেন তাহলে বুঝে নিতে হবে যে ভগবান শিব তার দ্বারা তার ভক্তির দ্বারা প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে ভালো সময় আসতে চলেছে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি: সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সর্বোৎকৃষ্ট আয়না হলো একজন পুরনো বন্ধু। কোনো বিষয়ে প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা কঠিন। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, মিলিলে মিলিতেও পারে অমূল্য রতন। সত্যের জন্য সব কিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সহজলভ্য।
নিজের বিপদের কথা শত্রুকে বলো না, সে মুখে দুঃখ প্রকাশ করবে আর অন্তরে উল্লাস বোধ করবে। একটি ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না, তেমনি একটি ভালো কাজ করে জীবনকে সুন্দর করা যায় না। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার অর্থই মানুষকে মহত করে তোলে। কোনো কাজে যার নিজস্ব পরিকল্পনা নেই তার সাফল্য অনিশ্চিত। বিনাশ্রমে অর্জিত সম্পদ দুঃখজনক পরিণতি ডেকে আনে। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা যত্নের উপরে তা গড়ে ওঠে। মাত্র দুটি পন্থায় সফল হওয়া উচিত। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। হ্যাঁ এবং না কথা দুটি সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই দুটো কথা বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। যে নিজেকে দমন করতে পারে না, নিজের জন্য বিপজ্জনক এবং অন্যের জন্যও বিপজ্জনক। বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্য লাইক করবেন এবং শেয়ার করে নেবেন আপনজনদের সঙ্গে, আর তারা যাতে আমার কথাগুলো শুনে উপকৃত হয়। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।